বন্ধুরা, আমি চঞ্চল শিকদার এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আঠারোবাকি নদীর তীরে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো শিয়ালির বাজারের মাছ বিকিকিনি করার একটি সুন্দর দৃশ্য। চলুন দেখে আসি এই ভিডিওটি। বন্ধুরা, আমি কিন্তু ইতিমধ্যে চলে এসেছি।
একত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, এ তেত্রিশশো টাকা লাভলু, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা আছে, তেত্রিশশো টাকা।
দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের আড়তে চলে এসেছি।
এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু গ্রামীণ একটি হাটে, যেখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লক্ষ লক্ষ চিংড়ি মাছ। বন্ধুরা, বিশেষ করে দক্ষিণ পশ্চিম অঞ্চলের এই খুলনার এই অঞ্চলটিতে কিন্তু প্রচুর পরিমাণের চিংড়ি মাছ চাষ হয় এবং আমরা কিন্তু আস আসি শিয়ালি নামক একটি বাজারে, যেখানে আমরা দেখছি কিন্তু অনেক অল্প মূল্যে কিন্তু এই চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এখানে পার কেজি কিন্তু এখানে সাতশো, ছয়শো, আটশো এবং বড় সাইজটা কিন্তু চোদ্দোশো টাকা পর্যন্ত কেজি চলতেছে। এবং দেখুন তারা কি সুন্দরভাবে সবাই মিলে একত্রিত হয়ে মাছের কাজে নিয়োজিত হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সাদা মাছও এসেছে, বিভিন্ন ধরনের মাছ, নলা, কাতলা, রুই, মৃগেল ইত্যাদি ইত্যাদি মাছ কিন্তু এই অঞ্চলের মানুষ কিন্তু চাষ করে। বন্ধুরা, আমরা কিন্তু জানি সারা বাংলাদেশে কিন্তু এই দক্ষিণ পশ্চিম অঞ্চল খুলনার এই এই সব জেলা থেকে কিন্তু প্রচুর পরিমাণের মাছ কিন্তু দেশের বিভিন্ন স্থানে চলে যায়। সো বন্ধুরা, এখানে কিন্তু খুবই অল্প প্রাইসে কিন্তু আপনারা মাছ কিনতে পারেন। এবং এখানে কিন্তু দেখুন বন্ধুরা, ঢাকা কত আছে কি কিন্তু আমি জানি না, কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আটশো টাকাও কিন্তু চিংড়ি মাছের কেজি পাওয়া যায়। আর একদম বড় সাইজ যেটা, সেটা কিন্তু তাদের সাথে কথা বলে জানতে পারলাম চোদ্দোশত শত টাকা পার কেজি। দেখুন এই বাজারে আস- আসতে পারেন এবং এখান থেকে চিংড়ি মাছ কিনতে পারেন।
এগুলো কি বাছাই করে ফেলাবে বড় ছোট নাকি? কিভাবে বিক্রি করেন?
এই যে এইভাবে বিক্রি করবে না, এই ওই দাম ধরবে না, পাইকারি আসবে না।
ও, মানে এটা কি ছোট বড় আলাদা করা লাগে?
হ্যাঁ, ওই ছোট বড় আলাদা করতেছে।
এটা কয়টা গ্রেড করতেছেন?
দুটে।
দুইটা গ্রেড না? মানে একেবারে ছোট এই যে একটা না, আর ওই একটা।
একটা দুটে।
এটা কেজি মাপে বেচেন না যে ডাহে তোলে?
ওটা কেজি মাপে চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি না?
চোদ্দশো টাকা।
আর এই ছোটটা
ছোটটা আটশো টাকা কেজি।
আটশো টাকা।
আরে আছে আঠারোশো টাকা কেজি, খালি আঠারোশো টাকা।
বড় মোটা তো আছে।
আঠারোশো আঠারোশো।
হুম,
ক্যামেরা, মোবাইল ক্যামেরা।
ছোট ক্যামেরা এ আমি এখানে ওইটা তো ভালো হয়।
কর তুই ভিডিও কর, আমার কর।
আচ্ছা,
বেশি বেশি লেখ।
এরা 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 দেরি করে।
আর কোনো সমান নাই হোক, সমান নাই হোক।
খুব করেনি।
দিয়ে এখানে হুস করে।